আজ আমার গায়ে হলুদ আর ফাইনালি আমাদের বিয়েটা হচ্ছে গাই।
কিছু কিছু সুখে এত খুশি,
তো hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণে ভালো আছি। মানে আজ আমার হচ্ছে গায়ে হলুদ। এতদিন দেখেছো তোমরা অনেক যে বলেছি যে বিয়ে বিয়ে, কিন্তু বিয়ে না। আজ সিরিয়াসলি আমার গায়ে হলুদ। এ দেখো আমার গায়ে হলুদ কমপ্লিট হয়েছে। আর বিয়েটা হচ্ছে আমার লজে হচ্ছে, সেজন্য বাড়িতে কোনো প্যান্ডেল ম্যান্ডেল কিচ্ছু নেই ওই জন্য। আর কার সাথে বিয়ে হচ্ছে তোমরা শুনতে খুব, মানে আমি একটু পরে বলছি যে কার সাথে আমার বিয়েটা হচ্ছে। হুট করেই এটা হলো, মানে আমারও ভাবনার বাইরে ছিল এটা যে এত তাড়াতাড়ি আমার কোনো বিয়ে করার ইচ্ছে ছিল না, কিচ্ছু না। আর আমি আজকে একাই সেজেছি, সত্যি কথা বলতে আমি কোনো মেকআপ আর্টিস্ট পাইনি। আর আমি যেইটুকু পেরেছি নিজের জন্য আমি সেটুকু সেজেছি। আর একটা জিনিস আমার বলো তো তোমরা যে আমার কোনটা নতুন লাগছে, ঠিক আছে, আমার মুখের মধ্যে। যাই হোক তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আমার বরকে আমি তোমাদেরকে দেখাবো, ভিডিও কল করবো, দেন দেখাবো। ও তো ওর বাড়িতে রয়েছে আর আমি তো আমার বাড়ি। আর বিয়েটা তো আমার বাড়ির থেকেই হবে না, ও তো আসবে সেই রাতে। কি বলবো, আমার একটু খারাপ খারাপও লাগছে, আবার ভীষণ আনন্দও হচ্ছে। ঠিক আছে চলো, আমাকে একটু ডাকছে, আমি পরে কথা বলছি। গাইস বিয়ের এত চাপ, আমি সত্যি বলছি আমি আর সময় পাচ্ছি না। এই দেখো আমার টিকলি মিকলি দেখেছো কোথায় চলে গেছে। উফ। আর আমাকে আমি নিজে নিজে সেজেছি, আমার কেমন লাগছে তো কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর আমি বেশি গায়ে হলুদ মাখাতে দিইনি, ঠিক আছে, আমার একদম মোটেও পছন্দ না এগুলো। একটু দেবে আমি, কারণ আমি এখন রিলস করবো, বেশি দিলে আমার ভালো লাগবে না, ওই জন্য আমি একটু হাতে নিয়েছিলাম, সেই জন্য আমার হাতের দাগ। তো চলো আমি একটু রেস্ট করি, একটু রিলস মিলস করে তোমাদের সাথে কথা বলছি, তারপরে ডিটেলসে সব বলছি। চলো চলো চলো। আজ আমার গায়ে হলুদ আর ফাইনালি আমাদের বিয়েটা হচ্ছে গাই। উফ, অনেক রেস্ট নিলাম, দেন এখন রিলস ভিডিও করলাম, অনেক ফটোশ্যুট করলাম। চারিপাশ দিয়ে আমার ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে আছে। কি বলবো তোমাদেরকে, আমাকে কেমন লাগছে। আর আমার থেকে তোমরা যারা আমাকে ভালোবাসো তারা বেশি হ্যাপি হয়েছো আমি জানি। আর কার সাথে বিয়ে হচ্ছে কি না হচ্ছে তোমরা তো I think সব কিছুই বুঝে গেছো। হ্যাঁ তোমরা সবই বুঝে গেছো, কিন্তু আমি তাও বলছি। আর আমায় কেমন লাগছে, আমি কিন্তু বারবার করে একটা কথাই বলছি, আমায় কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে। আর আমি আজকে এই যে শাড়ি পিন আপ করা থেকে, চুল হেয়ার স্টাইল করা থেকে, মেকআপ করা থেকে সব কিছু আমি A to Z আমি করেছি, বুঝেছো, A to Z। তো বিয়ের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। এটা তো সবে গায়ে হলুদ, আমি তো একদিনেই তো আমার দুটো তিনটে ভিডিও ছাড়তে পারবো না, তো বিয়ের ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
কি ভেবেছিলাম সত্যি সত্যি বিয়ে হয়ে যাচ্ছে, অত সহজ না,
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
অত তাড়াতাড়ি আমি বিয়ে করছি না। জাস্ট এটা একটা মেকআপ লুক করেছিলাম আমি রিলসের জন্য, তাই ভাবলাম যে না তোমাদের সাথে শেয়ার করি একটু অন্যভাবে।
সেই জন্য আমি এত মিথ্যে কথা বললাম। আমার না কোনো গায়ে হলুদ না কিচ্ছু, কিন্তু একটা সত্যি কথা বলেছি, আমার hair style, makeup, sari pin up করা থেকে সমস্ত কিছু আমি করেছি। এই জন্যই মেন হচ্ছে, এই জন্যই আমার ভিডিওটা করা, যে আমাকে এই লুকে কেমন লাগে দেখতে। আর অনেকদিন রিলস করা হয় না এই মানে সেজে গুজে সেভাবে, সেই জন্য করা। আর হ্যাঁ, আমার বরকেও তোমার দেখিয়ে দিচ্ছি, মানে কে আদেও আমার বর। চলো এবার রাহুলকেও দেখা, অনেকক্ষণ তোমাদের থেকে রাহুলকে লুকিয়ে রেখেছিলাম, এবার রাহুলকেও দেখাবো। আর একটা জিনিস ক্লিয়ার করার, এই যে হলুদটা দেখছো, এটা কিন্তু রান্না করা খাই সেই হলুদ। আর রাহুল বাটি পাইনি, প্লাস্টিকে করে হলুদ, কতখানি হলুদ নষ্ট করে দিয়েছে আমার মা। সত্যি এত হলুদ লাগে বলো তো? দেখো কতখানি হলুদ, রিলস ভিডিও করার জন্য।
এটা জাস্ট রিলস ভিডিও করার জন্য আমরা ও সেজেছে, ঠিক আছে।
আর এই হলুদটা দিদি গায়ে লাগিয়ে দিয়েছে।
আর এখন আমি দেবো, এখন এই যে আমি দিচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ, অল্প দিস, অল্প দিস, অল্প দিস.
তুমি আমার জীবন।
আমার হলুদ মাখতে ভয় করে, কারণ হচ্ছে ওই উঠতে চায় না। আমার আবার রাতে মেকআপ আর্টিস্ট আসবে তো আমাকে সাজাতে।
না অনেকে আবার শোন, অনেকে বলে তোমরা বিয়ে নিয়ে ছেলে খেলা করো হ্যান ত্যান।
কি ছেলে খেলা করেছে? আমি তো কিছুই করিনি, কিছুই করিনি।
আর এই
না আমি সিঁদুর পরেছি, এটা আমার এই যে এগুলো হচ্ছে আমি যখন আগে শুট করতাম সেইগুলোর সেই প্লাস্টিকের শাখা পলা, এগুলো প্লাস্টিকও যে শাখা পলা তো। আর হচ্ছে শ্যুটের জন্য অনেকেই অনেক কিছুই লাগে। আর আমি সিঁদুর পরেও ইয়ে করিনি। আর আমি আগেও একটা কথা বলেছি, আমি কিভাবে সিঁদুর পরি তোমরা তো দেখে যাচ্ছ না, তোমরা ভাবো ওই যে লাল কালার মানে এ হচ্ছে সেই সিঁদুর, তাই ছেলে খেলা। কিছু কিছু পাবলিকে যারা ভালোবাসে তারা তো জানেই, তাই তো?
একদম।
আর আমি সবাইকে মানে এটাই ভাবানোর চেষ্টা করছিলাম যে আমার বর অন্য কেউ। গাইজ কোনো অন্য কেউ না, জাস্ট একটা prank বলতে পারো তোমাদের উপরে। আর হ্যাঁ, একটা বিয়ের লুক আসবে কিন্তু খুব তাড়াতাড়ি। আমার রাতে কিন্তু আজকে বিয়ে। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি আজকে, সাত সকালে উঠে মেকআপ করতে বসেছি। সাত সকালে না, 12টার সময় না, 12:30টার সময় মেকআপ করেছি। আমার আবার একটার মধ্যে হয়ে গেছে আধ ঘন্টায়।
তারপরে একটু গন্ডগোল ঝামেলা আমাদের হয়।
তারপরে একটু গন্ডগোল হয়েছিল ওর সাথে আমার, ঠিক আছে? মানে তার দুটো না দুটো কত দশ, 2:40-এ ভিডিও করতে এসেছি।
40।
আমি একটাই রেডি হয়ে বসে আছি, 2:40-এ এসে আমরা ভিডিও করছি। সত্যি
খুব সুন্দর লাগছে ওকে, সত্যি কথা বলতে।
তাই কতটা কিউট লাগছে।
হ্যাঁ অবশ্য আমি দেখতে তো পারবো না, আগে তো দেখে নিলাম, ঠিক আছে। ওর গায়ে হলুদের সময় ওকে কতটা সুন্দর লাগবে।
আমি আগে দেখতে তো পারবো না, মানে এই কথার মানে কি?
কথাটা মানে হচ্ছে এখানে যখন তোর গায়ে হলুদ হবে, যখন সত্যি সত্যি গায়ে হলুদটা হবে, তখন তো আমি থাকবো না, আমি নিশ্চয়ই আমার বাড়িতে থাকবো। কেন তুই কি ভাবলি?
না আমি না ওকে মারতাম এক্ষুনি, এমন ভাবে কথা বলে না আমার ভেতরে গিয়ে লাগে।
না না আমি তখন তো আমি থাকবো না, মানে তুই যখন এখানে অনুষ্ঠানটা হবে তখন কি আমি থাকবো? ওই ভিডিও কলে দেখলাম বা ফটোতে দেখলাম, এটা অরিজিনাল চোখে দেখা একটা অন্য ব্যাপার।
এই যে তুই এইসব কথা, ও না গাইজ আমি একটা কথা বলি, ঠিক আছে? ও এমন এমন এক একটা কথা বলে না, আমার সত্যি বলতে মানে মানে এমন ভাবে কথা বলছে মনে হচ্ছে কি না কি।
আমার এগুলো পছন্দ না, আমার সত্যি মনটাই দেখো খারাপ হয়ে গেল তো আর ঠিক হবে না।
হ্যাঁ না, আমি ওটা আগে কথাটা শেষ করতে দে, তারপরে কথার মানেটা বের করিস। ও কথার মানে না বের করে তো।
ওই শোনো শোন, এইটা কি আমাকে অনেকে বলে দিদি তোমাকে এটা পরে ভালো লাগছে না,
হ্যাঁ অবশ্য কমেন্ট করে বলবে, অনেকেই বলবে ভালো লাগছে।
তোর কেমন লাগছে?
ফার্স্ট টাইম এটা পড়ছে, ফার্স্ট টাইম আমি দেখছি, আগে পড়ছিস
একটা রাত খুঁজেছি, সারা রাত খুঁজেছে, ওর একটা হাত খুঁজেছি।
না? না খুব সুন্দর লাগছে। যাই হোক, আর হচ্ছে আর ও নিজে নিজে সেজেছে, এটা কিন্তু ওর একা একাই, অন্য কেউ হেল্প করেনি কিচ্ছু না।
আমি অলওয়েজ সুন্দর। ও আমাকে বলছে, ও আমায় ইয়ে করবে, কি যেন বলে মেকআপ আর্টিস্ট, কি মেকআপ কোর্স করাবে, তাই না?
হ্যাঁ
ও আমাকে এটা বলেছে, জানি না। আর আমার টাইম হবে না করার, আর আমি যেইটুকু পারি ওই মেকআপ আর্টিস্টদের কাছ থেকে দেখে দেখে ভিডিও এফবিতে ঢুকি আর স্ক্রল করি, আর দেখতে দেখতে যেইটুকু দেখে আমার শেখা এইটুকু। আর অনেকে বলেছো দিদি তুমি কাজল পরো কি করে আমাকে দেখাবে, কি ইউজ করো স্কিনে সেটাও দেখাবে, অবশ্যই দেখাবো, এই নিয়েও আমি একটা ভিডিও করবো,
শোনো, এখন saheli গায়ে হলুদ হলো আর রাতে বিয়ে হবে, তোমরা ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো।
রাতে বিয়ে হবে
আর পরের ভিডিওতে, এখন গায়ে হলুদটা দেখলে পরের মানে ভিডিওতে বিয়েটা, বিয়ের লুক বলে বিয়েটা দেখাবো, ঠিক আছে?
ভিডিওতে তোমাদের বিয়ের লুকটা দেখাবো, বিয়েটা দেখাবো। টাটা।
Tata tata.